আসসালামু আলাইকুম। গত কয়েকদিন ধরে আমরা আমাদের এই ধানগুলিকে এক জায়গায় জমা করেছি মাড়াই করার জন্যে। কিছুদিন যাবৎ কাজের চাপ এত বেশি যে দিনের বেলা কাজ শেষ করতে করতে আমাদের রাত হয়ে যায়, আমরা কোনোভাবেই আর পেরে উঠতেছিলাম না। এবছর আমরা যে পরিমাণ ধান চাষ করেছিলাম তার অর্ধেক জমির ধান আমরা এনে রেখেছি এই জায়গাতে বেশ কয়েকদিন আগে থেকেই, কিন্তু সময়ের অভাবে এই ধানগুলিকে আমরা মাড়াই করতে পারছিলাম না। তাই ছোট ভাইদেরকে আগেই বলে রেখেছিলাম যে আজকে আমরা দিনের বেলা যেহেতু সময় পাই নাই, তাই রাতের বেলা এই ধানগুলিকে মাড়াই করে ফেলবো, কারণ এই ধানগুলি অনেক দিন হয়েছে আমরা এখানে এনে রেখেছি, ধানগুলি মাড়াই করা অত্যন্ত জরুরি এখন। আলহামদুলিল্লাহ শরীর যদি সুস্থ থাকে তাহলে রাতের বেলা কাজ করতেও আমাদের তেমন কোনো সমস্যা হয় না, আমরা করতে পারি। এই জন্য বাড়ি থেকে আমরা জেনারেটর নিয়ে এসেছি সাথে করে, যাতে করে লাইটের কোনো সমস্যা আমাদের না হয়। ধানের পরিমাণ অনেক হওয়ার কারণে আমরা অনেক মানুষ একসাথে এসেছি, কারণ এই কাজগুলি শেষ করতে করতে আমাদের অনেক রাত হয়ে যাবে, মিনিমাম আমাদের একটা বাজতে পারে রাত। তাই এখানে আসার পর আমরা দেরি করিনি, লাইটগুলিকে সুন্দর করে জ্বালিয়ে দিয়ে, অর্থাৎ জেনারেটরটা চালিয়ে দিয়ে তারপর আমরা আমাদের মূল কাজ শুরু করে দিব। এখন আমরা এই জায়গাটাতে সুন্দর করে আগে নেট বিছিয়ে নিব যাতে ধানগুলি নিচে না পড়ে। চারপাশে একেবারে ঘুটঘুটে অন্ধকার, তেমন কিছুই দেখা যাচ্ছে না, আমাদের লাইটের আলোটাই দেখা যাচ্ছে। যেহেতু প্রচন্ড পরিমাণে কুয়াশা পড়তেছিল, এই কুয়াশার মধ্যে আমাদের কাজটা করতে হবে। এর পাশাপাশি প্রচুর পরিমাণে ধুলা হবে, এই ধুলার জন্য মুখ বেঁধে নিচ্ছিলাম আগে থেকেই। তো আলহামদুলিল্লাহ সব প্রস্তুতি শেষ করার পর আমাদের ধান মাড়াইয়ের কাজটা আমরা শুরু করেছি। এখন থেকে নিয়ে কতক্ষণ পর্যন্ত এটা আমাদেরকে করতে হবে আমরা জানি না। এর মধ্যেই আমাদের জেনারেটরের তেল শেষ হয়ে গিয়েছিল, তেল আনতে আবার পাঠিয়েছিলাম আরেকজনকে। তেল নিয়ে আসার পর আমরা আবারও জেনারেটরটা চালিয়ে দিয়েছি এবং আলোটা জ্বালিয়ে দেওয়ার পর আমরা মূল কাজগুলি আবারও শুরু করেছি। এখানে তিনজনে মিলে হচ্ছে আমরা মাড়াই করতেছিলাম, অর্থাৎ যারা মাড়াইয়ের মেশিনটা নিয়ে এসেছে ওরা দুইজন এবং আমি, আমরা তিনজন মাড়াই করছিলাম। আর বাকি যে ছোট ভাইরা ছিল এবং সজীব মামা ছিল, আরো বেশ কয়েকজন ছিল, তারা হচ্ছে বাকি কাজগুলি করছিল, অর্থাৎ খড় সরানো এখান থেকে, তারপর বস্তার মধ্যে ধানগুলিকে বস্তাবন্দি করা, এই কাজগুলি তারা করছিলেন নিচ থেকে। দেখতেই পাচ্ছেন যে চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, শুধু আমাদের যে জেনারেটর লাইটগুলি আছে সেগুলির আলোই দেখা যাচ্ছিল, যেহেতু আমরা মাঠের মধ্যে এই কাজগুলি করছিলাম, আশেপাশে তেমন বাড়িঘরও নেই। গ্রামে যেহেতু এখন প্রচন্ড শীত পড়ে গিয়েছে, রাতের বেলা প্রচুর পরিমাণে শীত পড়ে, তাই রাতের বেলা তেমন কেউ বের হয় না, অর্থাৎ শীতের বেলা মানুষজন রাস্তাঘাটে চলাফেরাও কম করে। ধান যেহেতু বেশি তাই আমাদের প্রস্তুতিটাও আগে থেকে বেশিই ছিল, অর্থাৎ আমরা অনেক লোকজন একসাথে কাজ করছিলাম যাতে এই কাজটা আমরা শেষ করতে পারি রাতের বেলায়। তো আব্বা এসে মাঝে মাঝে আমাদেরকে দেখে যাচ্ছিলেন যে আমাদের কাজ কেমন চলছে। তো আলহামদুলিল্লাহ কাজগুলি বেশ সুন্দরভাবে এগিয়ে চলছিল। এর পাশাপাশি আমাদের তো আরো একটা প্ল্যান ছিল, প্ল্যানটা হচ্ছে যে রাতের বেলা যেহেতু আমরা কাজ করছি তাই রান্না তো আমাদেরকে করতেই হবে, তাই অন্যরকম এক রান্না আমরা আজকে করবো ইনশাআল্লাহ। অন্যরকম রান্না বলতে আমরা রাতের বেলা বিরিয়ানি রান্না করব, কিন্তু এই বিরিয়ানি রান্না করতে হবে আমাদেরকে সরিষার তেল দিয়ে। সরিষার তেল দিয়ে এর আগেও আমরা বিরিয়ানি কয়েকবার রান্না করেছি, হয়তো ভিডিওতে সেটা আমরা দেখাই নাই। এটার স্বাদ আসলে অসাধারণ হয়। যারা সরিষার তেল দিয়ে বিরিয়ানি রান্না করে খেয়েছেন তারা হয়তো এটার স্বাদটা বুঝতে পারবেন আলহামদুলিল্লাহ। তবে আমরা আমাদের কাজগুলি খুব সুন্দরভাবে এগিয়ে নিচ্ছিলাম, কারণ ওইখানে আমাদেরকে মাঝে মাঝে যেতে হচ্ছিল আর এদিকে এসে রান্নাটাও আমাদেরকে করতে হচ্ছিল। লোকজন যেহেতু আমাদের একটু বেশি তাই আমরা একটু বেশি করেই রান্না করেছি, অর্থাৎ চাল এবং মাংস আমরা সমান সমান রেখেছি, এই পরিমাণে রেখেই আমরা রান্নাটা করছিলাম যাতে করে খুব সুন্দরভাবে আমরা খেতে পারি, যেহেতু অনেক রাত পর্যন্ত কাজ করতে হবে। যদিও আমাদের কাজগুলি একটু কায়িক পরিশ্রমী কাজ, এই কাজগুলি করতে গেলে আমাদের একটু গরম লাগবে এটা স্বাভাবিক, কিন্তু শীত এত বেশি পরিমাণে পড়েছে যে গরম তেমন একটা লাগার সুযোগই পাচ্ছে না।
একটা বিষয় আপনাদেরকে আমরা বলে রাখি, সেটা হচ্ছে যে আপনারা আমাদেরকে যে সরিষার তেল দিয়ে রান্না করতে দেখেন, যে ঘি দিয়ে রান্না করতে দেখেন, এই সরিষার তেল, ঘি, মশলা সব কিছুই আমাদের হাতের তৈরি থাকে। এইগুলি আমরা রান্না করি এবং এগুলি আপনারা বিসমিল্লাহ এগ্রোতে আমাদের কাছে অর্ডার করে থাকেন এবং এগুলি আমরা আপনাদের কাছ পর্যন্ত পৌঁছে দেই ইনশাআল্লাহ। এবং আমাদের আরও কী কী প্রোডাক্ট আছে সেই সম্পর্কে যদি আপনার জানতে হয় তাহলে সিম্পলি আমাদের কমেন্ট বক্সে যাবেন এবং কমেন্ট বক্সে খুব সুন্দর করে আমরা এটাকে সাজিয়ে দিয়েছি কোন কোন জিনিস আমরা বিক্রি করি সেগুলি আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। এবং খুব সুন্দর করে আমাদের একটা নাম্বার দেওয়া আছে সেখানে zero one nine double two double two double eight three eight, এই নাম্বারে কল করে অথবা হোয়াটসঅ্যাপ করেও আপনারা জিনিসগুলি আমাদের থেকে অর্ডার করতে পারবেন ইনশাআল্লাহ। এবং এইগুলি আমরা নিজেরা হাতে তৈরি করি এবং এই যে যে চাল দেখতে পাচ্ছেন বা ধান দেখতে পাচ্ছেন, এগুলি চালের গুঁড়া, ধানের চাল, এগুলি সবকিছুই আমরা বিক্রি করি ইনশাআল্লাহ। তো যাই হোক, দেখতে দেখতে আলহামদুলিল্লাহ আমাদের রান্নাও শেষ হয়েছে। এর পাশাপাশি আমাদের ধান মাড়াইয়ের কাজটাও শেষ হয়ে গিয়েছে। ধানগুলিকে আমরা আমাদের যে ভ্যানগুলি রয়েছে এই ভ্যানে করে আমরা বাড়িতে নিয়ে এসেছি এবং এক জায়গায় সাজিয়ে রেখেছি। এখন আমাদের মূল কাজ হচ্ছে খাবার পরিবেশন করা। তো যাই হোক, আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের রিজিকে বারাকা দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।